আগের চাইতে এটা অনেক উন্নত।
সরজমিনে। আচ্ছা, এটা আচ্ছা মার খেয়েছেন।
প্রথম বছর মার খাইছি, গত বছর উন্নত, এবছর আরো উন্নত।
আচ্ছা আচ্ছা, কি ভালো লাগলো?
কাতি দিয়ে এই কাতির মধ্যে পোকা ঢুকলে বাড়াইতে পারে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ফজলু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আমরা এই যে গত বছর আপনাকে এরকম ওই পানি দিতে হয় ইস্পাহানি কোম্পানির একটা এই যে ফেরোমন ফাঁদ দিছিলাম পোকা মারার, আবার এই বছর আমরা নতুন একটা ফাঁদ নিয়ে আসছি, এটা তো আপনি নিছেন, আগেরটাও নিছেন, এটাও নিছেন। এই দুটির মধ্যে আপনি কি পার্থক্যটা পাইছেন আর কোনটাতে বেশি সুবিধা পাইছেন, এটা একটু দর্শকের উদ্দেশ্যে আপনি বলবেন সরজমিনে।
আগের চাইতে এটা অনেক উন্নত।
আচ্ছা, এটা উন্নত।
আমি 3 বছর ধরে মিষ্টি নাও করি, প্রথম বছর মার খাইছি, গত বছর উন্নত, এবছর আরো উন্নত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মার খেয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর কি উন্নত লাগলো আপনার কাছে, কি ভালো লাগলো?
এই কাতি দিয়ে, এই কাতি দিয়ে, এই কাতির মধ্যে পোকা ঢুকলে বাড়াইতে পারে না। আর ওই কাতি দিলে পরে আপনার পোকা যায় আসে যায় আসে, সাবান সোডা দিয়ে পানি দেওয়ার লাগে, 10-12 দিন পর পরই পানি শুকায় যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানি শুকায় যায়। আবার দেখা যাচ্ছে যে পানি অনেক সময় বেশি দিলে ওই তাবিজটা পানির মধ্যে যায়।
বেশি দিলে তাবিজে পানি পায়, পানি পাইলে ওই তাবিজটাই নষ্ট, তাই না?
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এই সমস্যাটা অনেক হয়েছে। দর্শক অনেকেই বলে থাকেন যে আমাদের ফাটটিতে আসলে এই মাছি আসে না, আমরা অনেক যত্ন সহকারে দিয়েছি। কেউ আসলে দেখা যাচ্ছে যে এই বাক্সগুলি না কিনে অনেকেই বাজার থেকে চকলেটের যে বয়মগুলি থাকে সেগুলা কেটে দিতে হয়, স্ট্যান্ডার্ড কোনো মাপ না জানার কারণে ওইখানে আসলে কেউ বড় কাটে আবার কেউ ছোটো কাটে, হ্যাঁ, নানান সমস্যা।
এটা কাজ হয় না, ওইলে দেখাচ্ছেন না। ছোট বড় হয়ে যায়।
আবার পানি দেওয়ার সময় দেখা যাচ্ছে যে এই তাবিজটি যখন সাবান পানি দেওয়া হয়, এই পানির মধ্যে যদি একবার ঢুকে যায় তখন দেখা যাচ্ছে যে এটার কার্যক্ষমতাটা কমে যায়, ঠিক না? আর এটা দেওয়ার পরে কিন্তু অসংখ্য পরিমাণে পোকা এর ভিতরে ঢুকছে, তাই না?
তাহলে হয় না। হ্যাঁ, প্রচুর।
আর আপনার ফসলকে আপনি কি পরিমাণ সুরক্ষা রাখতে পারছেন এটা দেওয়ার পরে, ফলাফল কি বাড়ছে না?
এটা দেওয়ার পরে অনেক কীটনাশক অনেক কম লাগে, কারণ এটা আপনার মিষ্টি নাও, এই যে সিমের, তারপরে কুমড়া, হ্যাঁ চাল কুমড়া, ধুন্দল, ধুন্দলই হলো 1 নম্বর, ওটা কার্যকরী বেশি।
আচ্ছা, এটা আপনি কোন কোন ফসলে দিব আপনি একটু দর্শককে বলে দেন। আচ্ছা, সিমের, কুমড়া, চাল কুমড়া যেটা বলে না? আচ্ছা, ওই যে ধুন্দল, আচ্ছা এগুলাতে এক নম্বর ধুন্দল না? আবার মিষ্টি লাউ কিন্তু বেশি সেট করে থাকে এটা না?
মিষ্টি নাও আমার ওইটা ওই 3 বছর আগে ওটা মারিয়ে ফেলাইছিল, তো 2 বছর ধরে এটা পাই, এই বছর আরও আমি উন্নত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, ফজলু ভাইয়ের কাছ থেকে আপনারা সরাসরি যেটি জানতে পারলেন, আর আমার এই হাতে যেটি দেখতে পারতেছেন এটি আমরা ব্যবহার করেছি। আর এরকম আপনারা পোকা মারার জাদুর বাক্সটি যদি আপনারা ক্রয় করতে চান, আপনার নিকটস্থ কোনো ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন। এটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির। আপনার নিকটস্থ কোনো ডিলারের কাছে না পেলে অবশ্যই আমাদেরকে আপনারা জানিয়ে দিবেন, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আমাদের যে আইডিটি আছে ফেসবুক আইডি থেকেও আপনারা নিতে পারবেন। আমাদের Agro One Hybrid Nursery নামে একটি পেজ আছে, অবশ্যই আপনারা যে কোনো কৃষি বিষয়ক পরামর্শ পেতে আমাদের Agro One Hybrid Nursery পেজের সঙ্গে যুক্ত থাকবেন। আর একটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে আপনার এই তাদেরকেও একটু উপকৃত করে যাবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।